আসসালামু আলাইকুম, M D Ariful Islam, welcome to Dubai Abaya collection. ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, নতুন কিছু আপডেট ডিজাইন দেখা। নিজুম কাপড় দিয়ে তৈরি খুবই চমৎকার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে। অনেক বিশাল গেট থাকবে, নিচে অনেক বিশাল গেট থাকবে। খুবই চমৎকার নিজুম কাপড় দিয়ে তৈরি, কাপড়গুলো খুবই soft, quality guarantee, best quality, উন্নত মানের ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি, সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা নিজুম কাপড়, নিজুম কাপড় দিয়ে তৈরি। অনেক বিশাল গেট থাকবে, আর টাসলেট থাকবে, আর হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, হিজাব পেয়ে যাবেন, লম্বা লম্বা হিজাব পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো আমরা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করে থাকি, অরিজিনাল, সরাসরি দুবাই থেকে অরিজিনাল দুবাইয়ের কাপড়। খুবই চমৎকার, ব্যাক পাশেও কাজ থাকবে, অসাধারণ ডিজাইন, কালার কম্বিনেশন খুবই চমৎকার, কাপড়ের কোয়ালিটি এবং কাজের মান অনেক উন্নত মানের। লেস আছে, লেস, স্টোনের লেস, সেলাই করা স্টোনের লেস, লেস দিয়ে তৈরি ফরাসা মডেল। দুইটা কালার আছে বর্তমানে, যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশটে ইনবক্স করবেন। খুবই সীমিত স্টক আছে, যারা প্রথমে ইনবক্স করবেন তারা পেয়ে যাবেন। অনেক বিশাল গেট থাকবে, খুবই চমৎকার নিজুম কাপড় দিয়ে তৈরি, উন্নত মানের ব্র্যান্ডের কাপড়। যার যে কালার পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আরও দুইটা কালার আছে, খুবই চমৎকার দুইটা কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। বেল থাকবে, কোমরে বেল থাকবে, আর হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, হিজাব সহ পেয়ে যাবেন, ম্যাচিং করা হিজাব, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। দুইটা কালার আছে বর্তমানে, আর যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট ইনবক্স করতে পারেন। অনেক বিশাল গের আছে, অনেক বিশাল গের, আর হাতের স্লিভটা অসাধারণ সুন্দর, স্টোনের কাজ করে, স্টোনের কাজের কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, খুবই চমৎকার কালার কম্বিনেশন। যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। দুইটা কালার আছে বর্তমানে। এটা তো হিজাব থাকবে, লম্বা লম্বা হিজাব থাকবে, লম্বা হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, আর বেল পেয়ে যাবেন, কোমরের বেল পেয়ে যাবেন। খুবই চমৎকার, হাতের স্লিভ অসাধারণ সুন্দর, চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। আমাদের নিজস্ব কারখানায় দুবাই থেকে ইম্পোর্ট করা, খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাপড় দিয়ে তৈরি। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। আরেকটা ডিজাইন আছে ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি, থ্রি লেয়ার পার্ট, এক দুই তিন, three layer part Indonesian chiffon কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা মডেল।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এটা গরমের জন্য এই ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো আপনাদেরকে এতক্ষণ ধরে দেখানোর চেষ্টা করছি, গরমের জন্য আপনি এই ডিজাইনগুলো পারফেক্ট, লং টাইম ব্যবহার করতে পারবেন, কোনো গরম লাগবে না, একদম সফট, একদম আরামদায়ক কাপড়, থ্রি লেয়ার পার্ট। এগুলো সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা আমাদের যে ডিজাইনগুলো, যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এদের ফেসবুক পেজে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনারা ইনবক্স করতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।